আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যন্ত মিডল ইস্টের যে কয়জন নেতা পশ্চিমাদের শখ রাঙ্গানি তোয়াক্কা করে বা তাদের চোখে চোখ রেখে দাঁড়িয়ে থেকে কথা বলেছে, যারা ইসলামের পক্ষে এবং মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে, এ পর্যন্ত যে কয়জন নেতা দাঁড়িয়েছে তাদের সাথে গাদ্দারি মুসলমানরাই করেছে। যদি ওসামা বিন লাদেন বলেন অথবা সাদ্দাম হোসেন, গাদ্দাফি, আয়াতুল্লাহ খামেনি এবং কাসেম সুলাইমানি, প্রত্যেকটা মৃত্যুর পিছে বা তাদের পিছনের যে গল্পগুলো বা ইতিহাসগুলো, প্রত্যেকটার সাথে কোনো না কোনো কারণে মুসলমানরা জড়িত আছে। সাদ্দাম হোসেনের যখন ফাঁসি দেয় এবং তার লাশটির উপরে মুসলমানরাই তুতু সর্বপ্রথম ছিটিয়েছিল। ওসামা বিন লাদেনের বাড়ি বা তার অবস্থানটা মুসলমানরাই বের করে দিয়েছিল। আয়াতুল্লাহ খামেনিকে যদিও বলা হয় যে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার, কিন্তু তার মৃত্যুর পিছনে অনেক বড় একটা রহস্য রয়েছে। এই রহস্য উদ্ঘাটন এখনো পর্যন্ত করতে পারে নাই। আরব বিশ্বে আরব বিশ্বের মুসলমানরা ক্ষমতার লোভে এবং নারী নেশা এইগুলোতেই তারা লিপ্ত থাকে। বিশেষ করে যদি গাদ্দাফির পতনের কথা বলা হয় বা এই ইতিহাসগুলো তুলে ধরা হয়, তাহলে দেখা যায় প্রত্যেকটা ঘটনার সাথে মুসলমানরা জড়িয়ে আছে বা জড়িত। তো এ হচ্ছে আসলে আমাদের সূত্র হচ্ছে পশ্চিমা শত্রুর থেকে বড় মুনাফিক বা নিমক হারাম হচ্ছে কিছু মুসলমান। আজকে যারা ইসলামের পক্ষে বা মুসলমানদের পক্ষে কথা বলেছে, এই পর্যন্ত ইতিহাস যদি ঘাটেন বা এই ইতিহাসগুলো যদি দেখেন, দেখবেন প্রত্যেকটা ঘটনার সাথে মুসলমানরা জড়িত রয়েছে। আরব রাজনীতিতে বা রাজনীতিতে এই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। মুনাফিকি, গাদ্দা গাদ্দারি এবং বেইমানি, এই বিষয়গুলো সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। এ পর্যন্ত যতজন নেতা বা যতজন নেতা মুসলমানদের পক্ষে বুক ফুলিয়ে দাঁড়িয়েছে, তাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছে ইতিহাস তার সাক্ষী। এছাড়াও যদি লক্ষ্য করা যায়, ইমরান খান এখন বর্তমানে উনি মুসলমানদের পক্ষে কথা বলেছিল যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন বা রাষ্ট্রপ্রধান ছিলেন। আজকে ইমরান খান পর্যন্ত জেলের ভিতরে কোনো না কোনো কারণে পশ্চিমাদের যে চক্রান্ত, সেই চক্রান্ত শিকার। তো মুসলমানদের সাথে গাদ্দারি সবচেয়ে বেশি মুসলমানরাই করেছে। হয়তো আপনাদের বিশ্বাস হয় কি না জানি না, তবে আপনারা যদি ইতিহাস ঘাটেন বা আপনারা যদি এই বিষয়গুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন যে মুসলমানরাই জড়িত আছে।